সপ্তাহ হওয়া চার মাসের মাথায় হঠাৎ ঘুম থেকে উঠে অনুভব করি আমার পেটের বাচ্চাটা আর নেই। প্রথম বুঝতে অসুবিধা হলো, ভাবলাম এটা কি করে হতে পারে। প্রথমে এই বিষয়টা নিয়ে আমার স্বামীকে জানাতে চাইনি, কারণ বাচ্চাটার কোনো ক্ষতি হয়েছে শুনলে আমাকে অনেক বকাবকি করবে। তাই নিজে টেস্ট করার সিদ্ধান্ত নিলাম। খুব ভালো করেই আমাকে টেস্ট করলো। তারপর তিনি আমাকে মুখ গম্ভীর করে বলল, আপনি কি অ্যাবর্শন করছেন? আমি বললাম, আমি তো বাচ্চা নষ্ট করিনি, আর আমি যদি নষ্ট করতাম তাহলে আপনার কাছে কেন চেক আপের জন্য চুপ করে আছে।
আসলো।
আবার জিজ্ঞাসা করলাম, আমার পেটে কি বাচ্চা নেই? ডাক্তার বলল, হ্যাঁ সত্যি বাচ্চা নেই। প্রচণ্ড মাথা ধরে গেল, দুই হাত দিয়ে মাথা চেপে ধরলাম। আমি হাত পা ছুটাছুটি করে কাঁদতে লাগলাম। ডাক্তার হয়তো বুঝতে পারছিল না আমাকে কি বলে সান্ত্বনা দিবে, শুধু বলল, আমার মনে হয় আপনাকে খাবারের সাথে বা পানির সাথে কোনো ওষুধ মিশিয়ে খাওয়াইছে, যেটা এক সপ্তাহ ধরে আপনার বাচ্চাটাকে গলিয়ে শরীরের সাথে মিশে নষ্ট করে ফেলছে। এটা একদম মর্মান্তিক, আপনার ফ্যামিলির উপরে মামলা করা উচিত। আমি বাসায় গিয়ে দরজা খুলে কাঁদতে কাঁদতে মাটিয়ে লুটিয়ে পড়লাম। আমার শাশুড়ি আর দেবর কান্না শুনে বের হয়ে আসলো। আমার শাশুড়ি এসে জড়িয়ে ধরে কান্না করে দিল। আমার দেবরও চুপ করে দাঁড়িয়ে আছে। মনে হয় দেবর আর শাশুড়ি কিছু একটা জানত।
তো
শাশুড়িকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বললাম, মা এটা কি হলো, কিভাবে হলো, বাচ্চা কোথায় গেল, আমার কলিজা পুড়ে যাচ্ছে, আমার পেটের বাচ্চা চলে গেছে, মা ওকে এনে দেন না। আমার শাশুড়ি তখন চোখে জল ফেলতে ফেলতে বলল, আমি কিছু জানি না, তোমার স্বামী আসলে ওর সাথে কথা বলো, কি কিছু জিজ্ঞেস করো না তুমি, এই সংসারের উপর থেকে আল্লাহর রহমত চলে গেছে, সংসার পুরো ধ্বংস হয়ে যাবে, এটা বলে চলে গেল। রাতের বেলা স্বামী অফিস থেকে বাসায় আসে, তার কাছে যেয়ে বাচ্চাদের মতো কান্না করলাম। সে আমাকে অবাক করে বলেও চেঁচিয়ে বলল, বাসায় আসতে এরকম ঘ্যান ঘ্যান না করে আমাকে বিরক্ত করো না তো, জানো অফিস থেকে এসেছি, সারাদিন এত খাটাখাটনি পরে তোমার এই কান্নাকাটি ভালো লাগে না, কষ্ট তো আমার হচ্ছে, তোমাদের মেয়েদের মতো কথা কথা কান্না করতে পারি না, তাই আমাদের কষ্ট কারো চোখে পড়ে না।
না।
ওর কথাগুলো শুনে প্রথমে খুব কষ্ট পেল, তারপর নিজেকে বোঝালাম আসলে ছেলেদের তো কাউকে বোঝাতে পারে না। তারপর চুপ করে থাকলাম। রাতের বেলা ও খাওয়া দাওয়া করে রুমে আসলে পাশে বসে জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল কাল রাতে আমার সাথে? আমার স্বামী বলে, কি আর হবে, কাল রাতে হঠাৎ করে জ্ঞান হারিয়ে ফেলছো, ডাক্তার আসার আগে বাচ্চাটা পড়ে যায়, ডাক্তার সবকিছু দেখে তোমাকে ঘুমের ওষুধ দিয়ে ডাক্তার চলে যায়। লেখাপড়া কম, তাও এতটা অবুঝ না যে ও মিথ্যে কথা বলতেছে সেটা আমি বুঝবো না। ওকে উল্টা প্রশ্ন করলাম, আমি তো ব্যথা অনুভব করি না, আমার কোনো কষ্ট হয় না, দু তিন দিনের ভিতরে আমার কোনো কষ্টও হয়নি, হঠাৎ এটা কিভাবে হলো? তখন স্বামী বিরক্ত হয়ে বলল, আমি তো ডাক্তার না, আমি কিভাবে বলবো, আল্লাহ যেটা দিয়েছে সেটা আল্লাহ নিয়ে গেছে। ব্যাপারগুলো কেমন জানি অস্বাভাবিক লাগছে, কিন্তু কিসের ভিত্তিতে লাগছে সেটা বলতে পারবো না। এইবারই কেউ আমার সাথে কখনো খারাপ ব্যবহার করে না, শাশুড়ি মায়ের মতো ভালোবাসে, ছোট দেবর ননদের মতো ভালোবাসে, ভাসুরও ছোট বোনের মতো করে ভালোবাসে। আমার ভাসুর, আমার স্বামী আর আমার দেবর একটা আছে, আর সবার ছোট আমার ননদ আছে।
আমি এবারই মেজ বউ। বিয়ের আগে ভেবেছিলাম শ্বশুর বাড়ি খুব খারাপ, কিন্তু এই বাড়িতে এসে আমার ধারণায় পাল্টিয়ে গেছে। ব্যাপারটা গোষ্ঠী গেছে, তিন মাসের মতো হয়ে গেছে, সবাই স্বাভাবিক হয়ে গেল। আমার ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলে সন্তানের জন্য। আমার ভাসুর ব্যবসায়িক কাজে বাইরে গেছে, তিন মাস পরে উনি আসছে। সে আমাকে বলতেছে বাইরে যেতে, আমি ওনার কথা অমান্য করলাম না, ব্যক্তিগত কথা থাকতেই পারে। এইভাবে রুম থেকে বের হয়ে গেলাম। ভাসুর দরজা বন্ধ করে দিল। হঠাৎ বাইরে থেকে শুনতে পাইলাম রুম থেকে মায়ের শব্দ আসতেছে। বাইরে থেকে বুঝতে পারলাম আমার ভাসুর আমার স্বামীকে মারতেছে, কিন্তু শাশুড়িকে ডাকলাম, সবাই বের হয়েছে। বের হওয়ার পরে উনিও তিরিশ মিনিট পরে মায়েরা বের হয়েছে। এদিকে আমার স্বামী পড়ে আছে, এদিকে স্বামী বলতেছে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বের করছি। এদিকে আমার ভাসুর আমাকে সরিয়ে ওকে হসপিটালে নিচ্ছে। এসে বলতেছে, ভাবি, মেজো ভাইয়ের সাথে অফিসে একটা মেয়ের সম্পর্ক ছিল, ওই মেয়ে চাপ দিছে তোমার সন্তান যেন নষ্ট করে, তাই ভাইয়া সন্তান নষ্ট করে ফেলছে। এটা বড় ভাই জানতে পারছে, আমি এই ব্যাপারটা জানতাম, কিন্তু আমি প্রথম জানতে পারিনি। পরে ফোনে কথা বলছে থেকে আমি শুনছি, ওইটাই ভাইয়াকে জানাইছি। আসলে আমি দুঃখিত ভাবি, তোমার জন্য কিছুই করতে পারলাম।